নিরাপদ সড়ক চাই নিসচা ধামরাই উপজেলা শাখার উদ্যোগে ধামরাইয়ে ট্রাফিক সপ্তাহ উদ্বোধন, সড়ক দুর্ঘটনা রোধে মাসব্যাপী কর্মসূচি গ্রহণ। বুধবার এক অক্টোবর বিকেলে এ কর্মসূচি পালিত হয়। জানা গেছে, আসছে বাইশ অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে সড়ক দুর্ঘটনা রোধকল্পে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে মাসব্যাপী নানা কর্মসূচি পালন করবে। তারই ধারাবাহিকতায় ট্রাফিক সপ্তাহ পালনের উদ্বোধন হয়। উক্ত আয়োজনে ঢুলিভিটা বাস স্ট্যান্ডে সংগঠনের সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সালেহ আহমেদ। এ আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে সালেহ আহমেদ বলেন, সড়ক শৃঙ্খলা ফেরাতে আমরা সর্বত্র চেষ্টা করে যাচ্ছি। সড়ক দুর্ঘটনা রোধকল্পে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন আয়োজন করা হয়। সড়ক আইন বাস্তবায়নে নিরাপদ সড়ক চাই সংগঠনের নেতৃবৃন্দ আমাদের পাশে থেকে সহযোগিতা করেন। আজকের আয়োজনটি সত্যিই প্রশংসার। এই আয়োজনে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি এম নাহিদ মিয়া, উদ্যাপন কমিটির আহ্বায়ক রাফিজুল ইসলাম, সদস্য সচিব সৈয়দ ইমন, সুশীল ব্যক্তিবর্গসহ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ।
সড়ক আইন দু হাজার আঠারোর আইন মোতাবেক সড়কে চলার যে নিয়ম কানুনগুলো আছে, আপনারা সেভাবেই চলবেন। মহাসড়কে থ্রি হুইলার চলার ক্ষেত্রে আপনার
প্রান্তে পৌঁছে যেতে পারে, সড়কে শৃঙ্খলা আসতে পারে, মানুষের জীবন রক্ষা করা সম্ভব। তিনি একটি আমাদের।